এক এমন মন্দির যার দেয়ালে লেখা আছে এক এমন বার্তা যা কোনো মানুষ নাকি লেখেনি। এই লেখা কে লেখলো, ঈশ্বর না কোনো অদৃশ্য শক্তি? জানলে গা শিউরে উঠবে। কখনো কি ভেবেছ এমন এক লেখা যা হাজার হাজার বছর পুরনো, কিন্তু আজও বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারেননি কে লিখলো এই শিলালিপি? কোনো দেবতার হাতের লেখা নাকি কোনো এলিয়েন প্রযুক্তি? আজকের ভিডিওতে এমন এক মন্দিরের কথা জানাবো যেখানকার শিলালিপি দেখে গবেষকরাও থ। ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত এক প্রাচীন মন্দির হোসেলস্রা মন্দির। এই মন্দিরে কিছু অংশে এমন নিখুঁত খোদাই করা শিলালিপি আছে যা আজকের আধুনিক লেজার প্রযুক্তির সাথে টেক্কা দিতে পারে। তবু এই মন্দির নির্মিত হয়েছিল প্রায় নশো বছর আগে। এই লেখাগুলো এতটাই নিখুঁতভাবে খোদাই করা যেন কেউ কম্পিউটার দিয়ে প্রিন্ট করে দিয়েছে। কোনো হাতের কাঁপুনি নেই, কোথাও একটুও বক্রতা নেই। গবেষকরা বলেছেন এত নিখুঁত কাজ তখনকার সময় সম্ভব ছিল না। তাহলে প্রশ্ন হলো, কে করলো এই খোদাই? প্রাচীন বিশ্বাস অনুযায়ী এই লেখা নাকি ভগবান স্বয়ং লিখে গেছেন তার শক্তির প্রকাশের জন্য। স্থানীয়রা বিশ্বাস করে এক সময় এক যোগী এই মন্দিরে ধ্যান করতে করতে এমন অলৌকিক শক্তি অর্জন করেন যার দ্বারা এই লেখাগুলো সৃষ্টি হয়। তার তপস্যার ফলে দেবতারা নেমে এসেছিল এই মন্দিরে। কিছু গবেষকরা বলেন এই কাজ কোনো উচ্চ প্রযুক্তির সভ্যতার হতে পারে যারা আজ নেই। এই রহস্য আজও অমীমাংসিত। তুমি কি ভাবো এই লেখাগুলো কি সত্যি দেবতার সৃষ্টি নাকি আমাদের অজানা কোনো প্রাচীন প্রযুক্তির প্রমাণ? কমেন্টে জানাও তোমার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামী ভিডিওতে আবার দেখা হবে আরও এক নতুন রহস্য নিয়ে।